দীর্ঘ 32 বছর পর সরকারের উন্নয়ন প্রবেশ করল বাধারঘাট বিধানসভার অন্তর্গত সিদ্ধি আশ্রম পুলিশ পাড়ায়। ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নে নবনির্মিত রাস্তা পেয়ে এলাকার 8 থেকে 80 প্রত্যেকেই নাগরিকদের মুখে খুশির উচ্ছ্বাস। 1992 সালে এই রাস্তা শেষবারের মতো মেরামত করেছিলেন বাধারঘাট এলাকার জনপ্রিয় বিধায়ক স্বর্গীয় দিলীপ সরকার। আজ এই রাস্তা পুনরায় মেরামত করে পিচ করে দিলেন বাধারঘাট এলাকার বিধায়িকা তথা দিলীপ সরকারের ছোট বোন মিনা রানী সরকার। রাস্তা মেরামত করে দেওয়ার এলাকার জনগণ এতটাই উচ্ছ্বাসিত হন যে বিধায়িকা পরিদর্শনে গেলে ওনাকে ফুল দিয়ে স্বাগত জানায় এলাকাবাসীরা।
একটা রাস্তা করার জন্য এত সুন্দর সংবর্ধনা দেওয়া হয়। আমি প্রায় 2 বছর হয়ে গেছে এখানে বিধায়িকা হতে পেরেছি, সেটা হতে পেরেছি শুধু আপনাদের আশীর্বাদ আছে বলেই। আমার দ্বারা এখানে সম্ভব হতো না আপনাদের এই রাস্তাটা করে দেওয়ার জন্য, যদি আপনারা আমাদেরকে আশীর্বাদ না করতেন। সত্যি আমি গর্ববোধ করছি। আমার সঙ্গে সঙ্গে আমার প্রয়াত বড় ভাই দিলীপ সরকারের নামও এখানে উঠে এসছে, কারণ 32 বছর পূর্বে এখানে একটা রাস্তা করা হয়েছিল। আমি এখানে দুইবার এসেছি, এখানে এসে দেখতে পেয়েছি রাস্তার যে অবস্থা। তখন স্বপন বণিক আরো অন্যান্যরা আমাকে বলেছে রাস্তাটা করার জন্য। আমি তৎক্ষণাৎই রাস্তাটা করার জন্য উদ্যোগ নিচ্ছি এবং রাস্তাটা আমি করতে পেরেছি। তার জন্য এখানে আজকে যারা আমাকে সংবর্ধনা দিয়েছেন, আমি ভাবতে পারিনি যে কাজের মধ্যে এত আনন্দ পাওয়া যায়। আমি করেছি, আমার বড় ভাই আরো অন্যখানেও যখন করেছি দেখছি যে দাদা করার পরেই আমি আবার এত বছর পরে এই রাস্তাটি করতে।